নমস্কার বন্ধুরা, Astro_Nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে বলবো। এদের যে চারিত্রিক গুণাবলীগুলো আছে বা বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এছাড়াও এদের যে কেরিয়ার সংক্রান্ত বা স্বাস্থ্য সংক্রান্ত দিকগুলো আছে সেসব নিয়েও আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা পুনর্বসু নক্ষত্র কি সেটা একটু জানি। পুনর্বসু হলো মিথুন রাশির শেষ নক্ষত্র এবং কর্কট রাশির প্রথম নক্ষত্র। এই নক্ষত্র মিথুন রাশিতে কুড়ি ডিগ্রি শূন্য শূন্য মিনিট থেকে তিরিশ ডিগ্রি শূন্য শূন্য মিনিট পর্যন্ত বিস্তৃত। আবার কর্কট রাশিতে শূন্য ডিগ্রি শূন্য শূন্য মিনিট থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত বিস্তৃত। এর শাসক গ্রহ হল বৃহস্পতি বা জুপিটার, যা জ্ঞান, নৈতিকতা, সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক। এর দেবতা হল অদিতি, যা অসীমতা, উদারতা ও সৃষ্টিশীলতার প্রতীক। এই নক্ষত্রের প্রতীক হল তীর রাখার তৃণ, যা লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাওয়ার প্রতীক। পুরাণ অনুসারে পুনর্বসু মানে পুনরায় শুরু করা। এই নক্ষত্রের জাতকরা একবার হেরে গেলে আবার উঠে দাঁড়ানোর ক্ষমতা রাখে। পুরাণ মতে একসময় দেবতারা যজ্ঞ হারিয়ে ফেলেছিল, পরে অদিতির সহায়তায় যজ্ঞ পুনরায় শুরু হয়। তাই এই নক্ষত্রের মানুষরা ধৈর্য ধরে আবার চেষ্টা করে এবং সফল হয়। এখন আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো এক এক করে একটু জেনে নিই। এই নক্ষত্রের জাতকরা কোনো বাধা বা নিয়মের মধ্যে থাকতে চায় না, নিজের চিন্তাধারায় চলতে ভালোবাসে এবং স্বাধীনতা এদের কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। পূর্ণবসুর জাতকরা ঈশ্বরে গভীর বিশ্বাস রাখে। তারা আধ্যাত্মিক চিন্তাধারা ও দার্শনিক বিষয়গুলোতে খুবই আগ্রহী হয়ে থাকে। সততা ও নীতিবোধ খুব গুরুত্বপূর্ণ বিষয় এদের জীবনে। এরা সাহিত্য, সাংবাদিকতা, ধর্মীয় ও গবেষণামূলক কাজে দক্ষতা দেখিয়ে থাকে। এদের চিন্তা শক্তি ও কল্পনা শক্তি অসাধারণ। এরা অত্যন্ত যুক্তিবাদী ও বিচার বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে। এই জাতকরা যে কোনো পরিস্থিতিতে দ্রুত নিজেকে মানিয়ে নিতে পারে, আবার প্রয়োজনে নিজের দৃষ্টিভঙ্গি একশো আশি ডিগ্রিও বদলে ফেলতে পারে। তাই এই নক্ষত্রের জাতকদের ওপর সম্পূর্ণ বিশ্বাস করা খুব কঠিন। অনেক সময় নিজের সুবিধার জন্য এরা বিশ্বাস ভঙ্গ করতে পারে। এবার এই জাতক জাতিকাদের শরীর এবং স্বাস্থ্য কিরকম যাবে বা এদের কিরকম রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো একটু আলোচনা করব।
এই নক্ষত্রের সঙ্গে আমাদের ফুসফুস, কান, গলা ও পরিপাকতন্ত্রের অংশ বিশেষভাবে জড়িত। এর ফলে যে সম্ভাব্য রোগগুলো হয় সেগুলো হলো নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, ফুসফুসের রোগ মানে শ্বাসকষ্টজনিত যে সমস্যাগুলো হয় সেগুলো হয়ে থাকে। এছাড়াও কানে কম শোনা বা কানের সংক্রমণও হয়ে থাকে। অনেকের আবার গ্যাস্ট্রিক, পেট খারাপ, যকৃতের সমস্যা, জন্ডিসও হয়। আবার রক্ত সঞ্চালনের যে সমস্যা সেরকম জনিত যে রোগ আর কি, বেরি বেরি, ড্রপসি ইত্যাদিও হয়ে থাকে। এখন এই নক্ষত্রের জাতক জাতিকাদের পেশা ও কেরিয়ার সংক্রান্ত যে দিকগুলো আছে সেগুলো একটু জেনে নিই। মানে কি ধরনের কেরিয়ার এদের জন্য সুইটেবল, কোন প্রফেশনে এরা নিজেদেরকে স্ট্যাবলিশ করতে পারবে, সেই সব ব্যাপারগুলো একটু জানি। পুনর্বসু নক্ষত্রের জাতকরা সাধারণত সাহিত্য, শিক্ষা, গবেষণা ও প্রশাসনিক কাজে দক্ষতা দেখিয়ে থাকে। এরা লেখক, সম্পাদক, অডিটর, রিপোর্টার হয়ে থাকে। আবার মার্কেটিং, মিডিয়া, পাবলিক রিলেশন বা বিজ্ঞাপন ও প্রচার রিলেটেড যে কাজ আর কি, সেসব কাজও এরা করে থাকে। অনেকে আবার শিক্ষক, অধ্যাপক, দার্শনিক ও বিজ্ঞানীও হয়ে থাকে। আইনজীবী, হিসাবরক্ষক, সরকারি চাকরি বা জনপ্রতিনিধিমূলক যে কাজগুলো আছে সেই কাজের সাথেও এরা নিজেদেরকে যুক্ত রাখে। অনেক জাতক আবার ধর্মীয় বক্তা, দোভাষী, জ্যোতিষী বা দানশীল ব্যবসায়ীও হয়ে থাকে। এর পাশাপাশি অনেকে আবার ইন্স্যুরেন্স এজেন্ট, হিসাবরক্ষক বা ব্যাংকারের কাজও করে থাকে। সবশেষে আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে নেতিবাচক দিকগুলো আছে সেই দিকগুলো একটু জেনে নিই। আমরা জানি যে প্রত্যেক মানুষের মধ্যেই পজিটিভ এবং নেগেটিভ এই দু ধরনের দিক কাজ করে। সেরকমই এই জাতকদের মধ্যেও সেই সব দিকগুলো আছে। তো প্রথমে আমরা নেতিবাচক দিক কি আছে সেইগুলো একটু জানি। সিদ্ধান্ত পরিবর্তনের প্রবণতা এদের মধ্যে ভীষণভাবে থাকে, ফলে দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণে এদের খুবই সমস্যা হয়। বেশি স্বাধীনচেতা হওয়ায় এরা সম্পর্ক টিকিয়ে রাখতে পারে না। অতিরিক্ত আত্মবিশ্বাস অনেক সময় এই জাতকদের মধ্যে বিপদ ডেকে আনে। সুবিধাবাদী ও দ্বিচারী মনোভাবের কারণে এরা খুব সহজেই অন্যের বিশ্বাস হারায়। পুনর্বসু নক্ষত্রের কিছু ভালো দিকও আছে, সেটা হলো এই জাতকরা জ্ঞানী, সৃষ্টিশীল, নীতিবান ও স্বাধীনচেতা স্বভাবের হয়ে থাকে। তারা সাহিত্য, ধর্ম, গবেষণা ও প্রশাসনিক কাজে সাফল্য লাভ করে। তবে অত্যধিক স্বাধীনতা ও অস্থিরতার কারণে জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে।
যদি এই জাতকরা সঠিক দিক নির্দেশনা ও ধৈর্য ধরে চলে, তবে জীবনে সাফল্য ও সুখ দুটোই অর্জন করতে পারবে। তো আপনার যদি পুনর্বসু নক্ষত্রের প্রভাব থাকে, তাহলে নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে ধৈর্য ধরে এগিয়ে যান, সাফল্য আপনার কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।